বৌদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ পূর্ণিমা গৌতম বুদ্ধের রাজপুত্রের জন্মকেই চিহ্নিত করে, যিনি তার বিশেষাধিকার ত্যাগ করে গৌতম বুদ্ধের প্রতিষ্ঠা করেছিলেন। সকল বৌদ্ধ ধর্মাবলম্বীদের নমস্কার। আশা করছি সকলেই ভালো আছেন। আমি সাজ্জাদ। আদর্শভাবে এটি একটি বৌদ্ধ পূর্ণিমা উৎসব,
যাহা সদা সর্বদাই
পূর্ণিমা রাতেই পালিত হয়ে থাকে। এই উৎসবটি দক্ষিণ পূর্ব এবং পূর্ব এশিয়া জুড়ে পালিত হয়ে থাকে। 2025 সালের আজ রবিবার বৌদ্ধ পূর্ণিমা উৎসব হচ্ছে। বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ ধর্ম বৌদ্ধ পূর্ণিমা রাতে কেন এত তাৎপর্যপূর্ণ, তারই আজকে আমি সংক্ষিপ্ত কিছু বিবরণ দেব। বুদ্ধের জন্ম এবং মৃত্যু তারিখ অজানা থাকলেও ঐতিহাসিকদের তথ্য অনুযায়ী, ঐতিহাসিকদের অনুমান অনুসারে বুদ্ধের আয়ুষ্কাল ছিল 563 থেকে 483 বৎসর। নেপালের লুম্বিনীতে জন্মগ্রহণকারী তিনি 35 বছর বয়সেই বৌদ্ধ ধর্মের জ্ঞানার্জন লাভ করেন। তার জন্ম এবং মৃত্যু পূর্ণিমার রাতের আবির্ভাবের সাথে তিনটিভাবেই জড়িত। তিনি পূর্ণিমার রাতে জন্মগ্রহণ করেন, পূর্ণিমার রাতেই বিশেষত্ব জ্ঞান অর্জন করেন এবং পূর্ণিমার রাতেই তিনি মৃত্যুবরণ করেন। অতঃপর তিনি 80 বছর বয়সে মৃত্যুবরণ করেছিলেন ওই পূর্ণিমার রাত্রে। 2025 সালের 12ই মে, অর্থাৎ আজ সোমবার, বৌদ্ধ পূর্ণিমার উৎসব পালিত হবে। পূর্ণিমা তিথি শুরু হবে আজ সোমবার সকাল 6টা 49 মিনিট থেকে শুরু করে আগামীকাল অর্থাৎ 13ই মে সকাল 7টা 22 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথির কার্যক্রম শুরু এবং শেষ হবে। আজকে চলুন জেনে নেওয়া যাক গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত একটি জীবনী। গৌতম বুদ্ধ 563 সালের লুম্বিনীতে জন্মগ্রহণ করেন একটি রাজ পরিবারে, যেটা নেপালের অবস্থিত। গৌতম বুদ্ধ মাত্র 29 বছর বয়সে মানুষের সেবা, যত্ন এবং মঙ্গলের জন্য তার রাজপ্রাসাদ, অর্থাৎ তার বাবার যে বিশাল রাজপ্রাসাদ ছিল, সেই রাজপ্রাসাদ ত্যাগ করে তিনি মানুষের সেবায় নিয়োজিত হন। বৎসরের পর বৎসর ধ্যানের পর তিনি বিহারের বটবৃক্ষের নিচে জ্ঞান লাভ করেন। বৌদ্ধ পূর্ণিমার দিন সংসারের উন্নতির জন্য কি কি করবেন আর কি কি করবেন না, চলুন জেনে নেওয়া যাক। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দু ধর্ম পালনকারীদেরও আজকের এই দিনে বৌদ্ধ ধর্ম অনুসরণ করার জন্য বিশেষভাবে বলা হয়েছে। এ দিনে সত্য কথা বলতে হবে, সদা সর্বদাই সত্য কথা হতে বিরত থাকতে হবে। পূর্ণিমার দিনে বাসায় বা গৃহে কখনোই কলহের সৃষ্টি করবেন না। যে গৃহে স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি হয়, সেই গৃহ থেকে সুখ সমৃদ্ধ উঠে যায়। তাই এ দিনে আমরা সর্বতোভাবে চেষ্টা করব কলহ থেকে বিরত থাকব,
কলহ থেকে বিরত থাকার চেষ্টা করব।
এই কয়েকটি নিয়ম ছাড়াও বৌদ্ধ ধর্মাবলম্বীদের যে অনুসরণকারী বা পথ প্রদর্শককারী গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থ অনুসরণ করে চললেই তাহলে সুখ সমৃদ্ধ বয়ে আনবে। সো গাইস, আমার এই বৌদ্ধ ধর্মের ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং সকলকে বৌদ্ধ ধর্মের প্রতি আবারও বৌদ্ধ পূর্ণিমা এবং বৌদ্ধ ধর্মের আজকের জন্মদিনের উপলক্ষে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।